আপনার কমরে কি এটা আপনার কমরে কি আপনার ক হ্যাঁ এটা কেমন সেফটি লাইভ আপ এইটো উঠাতে ডেক্সটার কমরে কিন্তু ছুরি আছে আপনি কি আপনার তার কমরে কি বা কেন ছুরি থাকবে আপনার কমরে কেন ছুরি থাকবে ও হাফ তার কমরে কেন ছুরি ও হাফ তার কমরে কেন আপনার রায়কর্ড আছে ও রায়গর্ড আছে রায়কর্ড আছে রায়কর্ড আছে কেন আপনার আপনার কমলাই কেন চুরি থাকবে আপনার এই ডাকাত ডাকাত চিন্তাই কার লাগান হ্যান্ডক্যাপ লাগান আমরা দেখছি দেখছি আমরা আমরা কিন্তু এতক্ষণ সব ফলো করতেছিলাম আপনি হ্যাঁ রেকর্ড আছে রেকর্ড আছে আমার কাছে রেকর্ড আছে রেকর্ড আছে হ্যাঁ

এই যে মিরপুর সাড়ে এগারো ১৭ সামনে এই ফুরিষা ঢাকা ধরা পড়ছে কব্বর করেন কি চিন্তা করা যায় হ্যাঁ আমি ওর কমরে দেখতেছি ফুলা ফুলা আমি কি ব্যাপার ওর কমরে কি ওর কমরে ছুরি ওই বেটা কি সেছে